গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা, সবাইকে অনেক ভালোবাসা। বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আজকের ব্লগটা রাস্তা থেকে শুরু করলাম। বাবানকে নিয়ে স্কুলে যাচ্ছি, ওর রেজাল্ট দেবে। তো বাবানের রেজাল্ট দেওয়ার পরে আর কি বাড়ি চলে এসেছি। তো অনেকটা সময় লেগেছে আর কি। কী বলো তো, বাবানদের বলেছিল সাড়ে আটটা থেকে, কিন্তু তারপরে সাড়ে নটা বেজে গেছিলো আর কি। তো বাড়ি ফিরতে ফিরতে দশটার বেশি হয়ে গেছিলো, সাড়ে দশটা। আর বাবানদের স্কুলে খাইয়েছে আর কি, রেজাল্টের পরে আবার খাইয়ে দিয়েছে, মাংস ভাত খাইয়েছে সকাল সকাল সব বাচ্চাদের আর কি, গরম গরম মাংস ভাত তো খেয়ে এসেছে স্কুল থেকে। আর আমি বাড়ি এসে খেয়েছি, তারপরে তোমাদের সামনে এলাম। তো আশা করছি আজকের ব্লগটা তোমাদের সবার খুব ভালো লাগবে, আর সবাই আমার সঙ্গে থেকেও দেখতে থাকো। আজ সোমবার, তো এখন ওই যে বাজে ঘড়িতে বন্ধুরা সাড়ে এগারোটার মতো, সবাই সঙ্গে থেকেও দেখতে থাকো। তো বিছানাটা তো কোনো রকম গুছিয়ে রেখে গেছিলাম, কিন্তু সেইভাবে গুছাতে পারিনি, কারণ বাবানের বাবাও শুয়েছিল, বাবানও শুয়েছিল। সেখান থেকে উঠে ব্রাশ করে রেডি হয়ে যেতে যেতেই আটটার বেশি বেজে গেছিলো। ওই জন্য বিছানাটাকে ভালো করে পরিষ্কার হয়নি, মানে পরিষ্কার করতে পারিনি। আর পুরো বিছানা জুড়ে বা এদিক ওদিক যেদিক দেখবে সেদিকেই শুধু জামা কাপড় আর জামা কাপড়। তো সমস্ত কিছু গুছিয়ে নেব, গুছিয়ে আলমারিতে রাখবো। একদমই ভালো লাগছে না তো অগোছালো। তো এই যে সব আলমারিতে তুলে দিচ্ছি। আর একটা কথা জানো তো, আমি যতই আলমারিটা গুছিয়ে রাখি না কেন, আমার আলমারি যেন কোনো সময় গোছানো থাকতে চায় না, সেই এলোমেলো হয়ে যায়। কীভাবে যে হয়ে যায় আমি নিজেও বুঝতে পারি না। তো দুদিন চার দিন পর পর আবার আমাকে আলমারি গোছাতে হয়। তো এটা যেন একটা হ্যাবিট হয়ে গেছে আর কি। তো চলো এইগুলো সমস্ত কিছু তুলে দিয়ে আর কি রান্নাবান্না তেমন কিছু করবো না ভাবছি আজকে, কারণ কালকে রাতের কালকে মানে ডিমের তরকারিটা আছে একটু, আর একটু আলু সেদ্ধ ভাত বসিয়ে দেবো ভাবছি রান্নাঘরে গিয়ে, বাস এটাই। আর শরীরটাও ভালো লাগছে না আমার, জানি কেমন একটু জ্বর জ্বর হয়েছে, মানে গলা খুসখুস করছে, আবার কাশি পাচ্ছে থেকে থেকে, নাক মুখ জ্বালা জ্বালা করছে, তো শরীরটা ভালো নেই। তো ঘরটাকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে। ওদিকে কতগুলো জামা কাপড় আলমারিতে গুছিয়ে তুলে দিলাম, আবার এদিকে দেখো কত জামা কাপড়। তো এইভাবেই ছড়ানো ছেটানো আছে, সমস্ত গুছিয়ে নেব, সঙ্গে থেকেও দেখতে থাকো। আর এই বাবানের জামা কাপড়গুলো এপাশে যে আলমারিটা আছে এটাতে তুলে দেবো। আর যাচ্ছি রান্নাঘরে, রান্নাঘরে চলে এসেছি। বেশ অনেকক্ষণ পরে ভাত বসিয়ে দিয়ে গেছিলাম, ফ্যান পড়ে একাকার হয়ে গেছে আর কি। তারপরে ভাতটা হয়ে গিয়ে যেতে মানে কি নামিয়ে রেখেছি। আর এখানে ছোলার ডাল আছে, ওটা সেদ্ধ বসাচ্ছি। ডালটা সেদ্ধ বসিয়ে ভাতের ফ্যান ঝেড়ে আর কি ভাতটা নিয়ে চলে এসেছি ঘরে। আর ডালটাও ঘরে সিটি মারছে। তো ছোলার ডাল বেশ কিছুক্ষণ সময় লাগবে একটি সিটি মারতে আর কি, ওই জন্য প্রেশারে দিয়েছি। আর এইসব জিনিসপত্রগুলো একটু পরিষ্কার করে নেব। আজকে যেহেতু রান্নাবান্না করছি না, তাই রান্নাবান্না ছেড়ে দিয়ে ঘরটাকে একটু ভালো মতো পরিষ্কার করব ভাবছি। তো সবাই সঙ্গে থেকো, কেউ স্কিপ করো না।
এই জায়গাটা এতটা মানে অগোছালো হয়ে যায় না বারে বারে, যতই গোছাই না কেন সকাল থেকে। তো একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে নিলাম ঘরটাকে। আজকে আমি একটু deep cleaning করছি আর কি। তো ঘরটাকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে আর কি ও ঘরে যাচ্ছি আসছি। এদিকে বেজে গিয়েছে ঘড়িতে অনেকটা। তো বাবানকেও খেতে দিতে হবে। সকালে একটু ভাত ওখান থেকেই খেয়ে এসেছিলো, তোমাদের বললাম, ওরও খিদে পেয়েছে বললো। তো ডালটা সেদ্ধ হয়ে গেলেই আর কি ছেলেকে খেতে দেবো। আর ততক্ষণ আমি ঘরের কাজগুলো করতে থাকি। কী বলো তো, ধুলোবালির কাজ করছি তো এখন আর ওকে খেতে দেবো না ভাবছি, সমস্ত কাজ সেরে খেতে দেবো। তো এদিকে সমস্ত কিছু একটু পরিষ্কার করে মুছে টুছে নিচ্ছি আর কি সুন্দর করে। বললাম আজকে আমি আমার ঘরটাকে deep cleaning করলাম আর কি, করছি।
শরীরটা ভালো ভালো না থাকা সত্ত্বেও দেখো কত কাজ করতে হচ্ছে, বসে থাকতে পারছি না কালকে, কারণ কালকে বাড়িতে একটা মানে শুভ অনুষ্ঠান বলতে পারো, শুভ দিন। তো কালকে কি আছে সেটা আমি তোমরা কালকের ব্লগে আর কি জানতে পারবে। তো ওই জন্যই কালকের এত কিছু করে উঠতে পারবো না বলে ঘরটাকে আজকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে দিচ্ছি, আর বাদ বাকি যা থাকবে কালকে করব। আজকে আর বেড কভারটা চেঞ্জ করবো না, কালকেই করে নেবো আর কি। তো আজকে এগুলো না করলেই নয়, কারণ কালকেও আগামী মানে গতকালকেও আমি ঘরটাকে ভালো করে পরিষ্কার করিনি, বেশ একটু ধুলো জমে গেছে, ওই জন্য ভালো করে ঘরটা পরিষ্কার করছি। নাহলে শরীরটা এতটা খারাপ লাগছে, ভেতরে ভেতরে জ্বর এসে গেছে, কিন্তু জ্বরের ওষুধও খাইনি, খাবো দেখি দুপুরের দিকে একটা খাবো আর কি, কাজ বাজ সেরে খাওয়া দাওয়া করে। তো ওই যে বললাম শরীরটা ভালো না থাকা সত্ত্বেও আর কি কাজগুলো করতে হচ্ছে। তো সমস্ত কাজ করতে করতে তাও প্রায় দুটো মতো বেজে গেছে ঘড়িতে, কারণ একদিকে তো কাজ করছি না, এদিক ওদিক করে কাজ করছি। তো যাই হোক, আমার এই যে ঘরের কাজ কমপ্লিট, আর কত নোংরা বেরিয়েছে তোমরা দেখলে বুঝতে পারবে। তো যত কিছু আর কি বাদ দেওয়া ছিল, কাগজপত্র এদিক ওদিক করা ছিল, সমস্ত বাদ দিয়ে দিয়েছি। আর এই যে ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেলে ভালো করে হাত ধুয়েছে, এখনও অনেকগুলো বাসন পড়ে আছে আর কি। তো যাই হোক, ওগুলো আমি পরে মাজবো, আগে ছেলেকে খেতে দেবো, কারণ বাবান বলছে মা খেতে দাও খেতে দাও।
তো দেখো রান্নাঘরে এসে যে হাতটা ধুয়ে আর কি সাবান দিয়ে ভালো করে ডাল সেদ্ধটা ঢেলে নিলাম। ডালটা ভালো সেদ্ধ হয়েছে, ভালো সেদ্ধ হয়েছে বলতে আর একটু কম সেদ্ধ হলেই ভালো হতো, একটু বেশি সেদ্ধ হয়ে গেছে। তো যাই হোক, যা হয়েছে বেশ ভালোই হয়েছে। আর এই ডাল সেদ্ধ দিয়ে বাবানকে ভাত মেখে দিতে পারবো আর কি। আর ভাতে তো আলু সেদ্ধ দিয়েছি আর ডিমের তরকারি আছে। তো কালকেরে তো ডিমের তরকারি আর মানে ভাতই খাওয়া হয়নি রাতে, কালকে রবিবার ছিল গতকাল আর কি। বাবা এসেছিলো মানে বিরিয়ানি নিয়ে, চিকেন বিরিয়ানি। তো বিরিয়ানি খেয়েছিলাম কালকে রাতে, ওই জন্য তরকারিটা থেকে গেছিলো। বাবানকে বললাম হাতটা ধুয়ে ঘরে ঢোকো, তো দেখো হাত ধুয়ে ঘরে ঢুকে যাচ্ছে। আর আমি এই যে ঘরটা বন্ধ করে দেবো এখন। এ ঘরেও অনেকগুলো কাজ আছে, কিন্তু এখন ভাবছি আর করবো না। তো আগে ছেলেকে খেতে দিয়ে আসি। তো ঘরে ঢুকে আবার দেখলাম এখানে জল পড়ে আছে। রান্নাবান্না তো তেমন কিছু করিনি, আর তখন ভাত ভাতের ফ্যানটা পড়েছিল, কিন্তু আমি তখনই মুছে দিয়েছিলাম আর কি। তো ভাবলাম এই জায়গাটা আর একটু মুছে দিই, জল টলগুলো শুকিয়ে থাকবে তাহলে। তো এই দেখো আবার মুছতে শুরু করে দিয়েছি, মানে একটা ভাবনা আরেকটা আরেক রকম কাজ আর কি। তারপরে এই দেখো ঘর বন্ধ করে দিয়ে চলে এসেছি, চলে এলাম। হ্যাঁ, বেশ কিছুক্ষণ পরে খাওয়া দাওয়া হয়ে গেছে, ছেলেকে খেতে দিয়ে আমি নিজেও খেয়ে অনেকগুলো বাসন হয়েছিল, প্রেশার কুকার ছিল, সেগুলো মেজে ধুয়ে চলে এসেছি। উপরে জামা কাপড়গুলো তুলে নিয়ে যাব। আজকে ওয়েদারটা একদমই মেঘলা ছিল, রোদটা তেমন বেরোয়নি। আর এসে যে শুয়ে পড়েছি। আজকের ব্লগটা তোমাদের কেমন লেগেছে বন্ধুরা কমেন্টে জানাবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমরা সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো আর সবসময় সাবধানে থেকো। আজকের মতো বন্ধুরা এই পর্যন্ত, টাটা। আসছি আগামীকাল আবারও।